আমরা ল.সা.গু ও গ.সা.গু নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারে আমরা ল.সা.গু নির্ণয়ের যে বিভিন্ন পদ্ধতি রয়েছে সমস্ত পদ্ধতিগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা গ.সা.গু নির্ণয় কীভাবে করতে হয় সেটা শিখব, কিন্তু তার আগে এই গ.সা.গু নির্ণয়ের জন্য যে গুণনীয়ক রয়েছে বা সাধারণ গুণনীয়ক রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, গুণনীয়ক বা এর বলতে পারি আমরা উৎপাদক। কোন একটা সংখ্যা, যেমন ধরে নাও 4, তাহলে এই 4 সংখ্যাকে আমরা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো সেগুলোকে বলা হচ্ছে 4-এর গুণনীয়ক। যেমন 1 হবে, 4 হবে, যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি তো অবশ্যই হবে এবং সঙ্গে 1 হবে, কারণ দেখো যে কোনো সংখ্যাকে আমরা 1 দ্বারা ভাগ করতে পারি, আবার সেই সংখ্যাকে দেখো সেই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। এবার ভেতরে আবার কিছু কিছু সংখ্যা হতে পারে, এবার আমরা অন্যান্য কিছু সংখ্যা পেতে পারি, নাও পেতে পারি। তাহলে দেখো 4কে ভাঙলে কী কী পাবো আমরা? 4কে ভাঙলে দেখো 2 পাচ্ছি। কেন? কারণ 2 দিয়েও ভাগ করতে পারবো। এক কথা যে সংখ্যাগুলি দ্বারা আমরা 4কে ভাগ করতে পারবো সেগুলোকে বলা হচ্ছে আমাদের গুণনীয়ক বা উৎপাদক। বা এরকমও বলতে পারি যে 4কে ভাঙলে আমরা কী কী পাচ্ছি? 4কে ভাঙলে দেখো 1 4, একে ভাঙো দেখো 2 গণিত 2, 4কে দেখো 2 2 ভাঙছি, মানে এই যে 2 একটা পেয়েছি, এই যে 4 একটা পেয়েছি, আর এই যে 1 একটা পেয়েছি। সো এইগুলোকে বলা হচ্ছে আমাদের কি? এগুলোকে বলা হচ্ছে আমাদের গুণনীয়ক বা উৎপাদক। একইভাবে যদি 12কে বলা হয়, দেখো 12, তাহলে 12 এর গুণনীয়ক কত হবে? 12কে ভাঙলে দেখো 1 আর 12 তো আসবেই। দেখো এরপর 2 আছে, আচ্ছা 2 সংখ্যাটি দিয়ে 12কে ভাগ করতে পারবো? দেখো 6 দুগুণ 12, তার মানে দেখো 12কে ভাঙলে আমরা কত পাই? 2 6, তাহলে দেখো 6 একটা গুণনীয়ক। এই যে আমরা উৎপাদক বলছিলাম, ওই উৎপাদক বলো বা গুণনীয়ক বলো একই জিনিস। যেভাবে আমরা উৎপাদক ভেঙেছিলাম, দেখো 2 পাচ্ছি, আবার দেখো 6ও পাচ্ছি এদিকে, 2 পেলাম 6 পেলাম। কেন এখানে লিখলাম? কারণ এখানে আরেকটা সংখ্যা আসতে পারে। দেখো একে ভাঙো, দেখো 3 গণিত 2, তারপর 3ও আসছে 2ও আসছে, তাহলে 3ও একটা সংখ্যা আসবে, দেখো 3। তাহলে এই যে সংখ্যা পেলাম এগুলো হচ্ছে আমাদের কি 12 এর গুণনীয়ক বা উৎপাদক। অনুরূপভাবে যদি 18কে বলা হয় তাহলে 18 উৎপাদক কে হবে? 18কে ভাঙো, দেখো 18কে ভাঙলে কি আসছে আমাদের 1 18, 18কে ভাঙো 9 2, একে ভাঙো 3 3। তাহলে দেখো কী কী উৎপাদক পাচ্ছি? দেখো 1 পাচ্ছি, 18 পাচ্ছি, 9 পাচ্ছি, 2 পাচ্ছি, 3 পাচ্ছি। 4 3 পাচ্ছি না, না এই সংখ্যাটা আর নেবো না, আমরা একটা উৎপাদক নেবো। এখানে 3 উৎপাদক বলতে যে সংখ্যাগুলিতে ভাগ করতে পারছি, কারণ এখানে 3 এসছে, এখানে 3 এসছে। মৌলিক উৎপাদক বলে তখন আমরা সবগুলো নিতাম। তাহলে কী পাচ্ছি আমরা? 1 পাচ্ছি, 18 পাচ্ছি, তাহলে দেখো 1 18 পেলাম, তারপর কি আছে 9 আছে, 2 আছে, 2, তাহলে একের পরে 2 আছে, তাহলে প্রথমে লিখো 2, তারপর দেখো 3 আছে, 3, তারপর হচ্ছে আমাদের 9। তাহলে এই দেখো 18 এর উৎপাদক, এগুলো সবই হচ্ছে আমাদের উৎপাদক। মৌলিক উৎপাদক এবং শুধুমাত্র যদি উৎপাদক বলা হয়, দুটো কিন্তু আলাদা জিনিস। শুধু উৎপাদক বলো বা শুধু গুণনীয়ক বলো আর মৌলিক উৎপাদক বলো, দুটো কিন্তু আলাদা। যদি আমাদের 18 এর উৎপাদক বলে বা গুণনীয়ক বলে তাহলে কী কী আসবে? 1, 2, 3, 9 এবং 18 আসবে। কিন্তু যদি বলা হয় যে 18 এর মৌলিক উৎপাদক, তাহলে বলতো মৌলিক উৎপাদক কে কে আসবে? মৌলিক সংখ্যা কে কে রয়েছে? 1 আমাদের মৌলিক সংখ্যা নয়, 18 আমাদের মৌলিক সংখ্যা নয়, 9ও আমাদের মৌলিক সংখ্যা নয়, শুধুমাত্র দেখতে পাচ্ছি 2 আর 3। তাহলে এখানে মৌলিক উৎপাদক কে কে? 2 রয়েছে আর 3 রয়েছে মৌলিক উৎপাদক। কার? 18 এর মৌলিক উৎপাদক। তাহলে আশা করি যে শুধুমাত্র উৎপাদক বললে এই সমস্ত সংখ্যাগুলি লিখব, আর যদি আমাদের মৌলিক উৎপাদক বলে তাহলে আমরা যে মৌলিক সংখ্যাগুলি আছে সেই মৌলিক সংখ্যাগুলি লিখব। এবার আমরা 15 ও 18 এর গুণনীয়ক বা উৎপাদক নির্ণয় করব। আচ্ছা, এখানে দেখো ইংলিশ টার্মটা আমরা ভুল লিখে ফেলেছি, মাল্টিপল হবে না, এটা আমাদের ফ্যাক্টর হবে, কমন ফ্যাক্টর। মাল্টিপল মানে আমরা গুণিতক, মাল্টিপল কথার অর্থ হচ্ছে গুণিতক, ঠিক আছে? এখানে এটা ভুল লেখা হয়েছে, ফ্যাক্টর হবে এটা। দেখো আমরা এবার 15 ও 18 এর গুণনীয়ক বা উৎপাদক এবং সাধারণ উৎপাদক বের করবো। তাহলে প্রথমে আমরা 15কে ভেঙে নেবো, দেখবো কি গুণনীয়ক পাচ্ছি আমরা। তাহলে 15কে ভেঙে নাও, তাহলে 15কে দেখো ভাঙছি, 15কে বিভিন্নভাবে ভাঙতে পারি আমরা, একটা এইভাবে ভাঙতে পারো 1 15, 15কে ভাঙো 3 5। তাহলে দেখো 15কে কী কী পেলাম? দেখো 1 পেলাম, 15 পেলাম, 3 পেলাম, 5 পেলাম। এই সমস্ত যতগুলো ভেঙেছি সবগুলো হচ্ছে আমাদের গুণনীয়ক। তাহলে কত হবে? তাহলে 15 এর গুণনীয়ক কত আসছে আমাদের? 1 3 5 আর 15। একইভাবে 18কে ভেঙে নাও, তাহলে 18কে ভাঙলে কী পাচ্ছি আমরা? 1 পাবো, 18 পাবো, 18কে ভাঙো, তাহলে এখানে আবার 6 3 6 18, আবার 6কে ভাঙো 3 2 ভাঙো। আবার দেখো এই 18কে আমরা আবার ভাঙতে পারি যে 9 আর 2, তাই না? তাহলে এখানে কী কী পাচ্ছি আমরা? দেখো 18 এর গুণনীয়ক পাচ্ছি, 18 এর গুণনীয়ক সমান কত পাচ্ছি আমরা? দেখো 1 পাচ্ছি, 18 পাচ্ছি, তার মানে 1 18, তারপর দেখো 2 পাচ্ছি, 3 পাচ্ছি, 2 3, তারপর দেখো 2 3 পেয়ে গেছি, এখানে 6 পাচ্ছি আর 9 পাচ্ছি, তাহলে 6 আর 9। তাহলে এই সমস্তগুলো হলো কি? এই সমস্তগুলো হলো 18 এর গুণনীয়ক। তোমরা দেখো 1 দ্বারা ভাগ করতে পারবো 18কে, 2 দ্বারাও ভাগ করতে পারবো 18কে, 3 দ্বারাও ভাগ করতে পারবো, 6 দ্বারাও ভাগ করতে পারবো, 9 দ্বারাও ভাগ করতে পারবো এবং 18 দ্বারাও ভাগ করতে পারবো। তাহলে এই সমস্তগুলি হলো 18 এর গুণনীয়ক বা উৎপাদক।
তাহলে দেখো এখানে আমরা যেটা লিখেছিলাম 1 2 3, এখানে 6ও হবে, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের 18 গুণনীয়ক। এবার কী বললাম, আমরা সাধারণ উৎপাদক বা সাধারণ গুণনীয়ক লিখবো। সাধারণ মানে কি জানি আমরা? সাধারণ মানে জানি আমরা যে 15 এর মধ্যে এবং 18-র মধ্যে যেগুলো কমন আছে সেগুলো। তাহলে কমন কে কে আছে বলো তো? কমন দেখতে পাচ্ছি আমরা 1 আছে, এখানে 1 আছে, এখানে 3 আছে, এখানেও 3 আছে। আর কি কেউ কমন আছে? আর কেউ কমন নেই দেখো। তাহলে নিশ্চয়ই এখানে আমরা বলতে পারবো যে অতএব 15 ও 18 এর সাধারণ গুণনীয়ক সমান 1 ও 3। তাহলে দেখো এই দুটো হলো আমাদের, সো এগুলো হলো আমরা কি 15 ও 18 সাধারণ গুণনীয়ক পেলাম। এবার আমরা গুণনীয়কের সাহায্যে কীভাবে গ.সা.গু নির্ণয় করতে হয় সেটা আমরা পরবর্তী লেকচারে আলোচনা করব।